নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। সাম্প্রদায়িক বিবাদের ছবির ভয়াবহতা আবারও রানীর বাজারের জনগণের পথ অবরোধে রাখা গেল। গত রবিবারে দুর্গানগরে দুষ্কৃতীর দল কালী মন্দির ভেঙে ফেলার ঘটনায় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভের ফলে যে উত্তেজিত পরিবেশের সৃষ্টি হয়, তার সমাধানের হেতু দুই সম্প্রদায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। কিন্তু এই বৈঠক চলাকালীন সময়ে কিছু দুষ্কৃতীর দল মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ চালায় বলে পুলিশের কাছে খবর আসলে পুলিশ আইনি পদক্ষেপ নিয়ে পাঁচজন হিন্দুকে ধরে নিয়ে যায় থানায়। এই গ্রেপ্তারের ঘটনায় আসাম আগরতলা জাতীয় সড়কের রানীর বাজারের পথ অবরোধ করে জনতা এবং দাবি রাখে পাঁচজনকে শীঘ্রই ছেড়ে দেয় ও যারা মন্দির ভেঙেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে। একসময় এই পথ অবরোধের ঘটনা খুবই উত্তেজিত হয়ে পড়ে এবং স্থানীয় বাসিন্দা মা বোনরা মন্দির ভাঙার ঘটনাকে তীব্রভাবে প্রতিবাদ করতে থাকে। যতক্ষণ না ওই পাঁচজনকে ছাড়া না হয় ততক্ষণ ওনাদের এই পথ অবরোধ চলবে, এ কথাও জানান। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম থানার পুলিশ সুপার কিরণ কুমার ও ওনার টিম উত্তেজিত জনতাদের মধ্যে গিয়ে আশ্বাস দেন যে যারা বেআইনি কাজ করছে তাদেরকে শাস্তি প্রদান করবে, কিন্তু আইনকে, গণতন্ত্রকে সম্মান জানানো যেহেতু নাগরিকের কর্তব্য, তাই প্রশাসন প্রশাসনের কাজ করবে এবং এইভাবে পথ অবরোধ করা থেকে বিরত হতে। শেষ পর্যন্ত উত্তেজিত জনতা পথ খুলে দেয়। সাম্প্রদায়িক বিভেদের জালকে বন্ধ করে সবাই শান্তিপূর্ণ জীবন পথে অগ্রসর হলে রাজ্য তথা দেশ উন্নতির শিখরে পৌঁছবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।